নমস্কার, আমি ইন্দিরা কুন্ডু। আজকের বিষয় হলো ধর্ষণ এবং ধর্ষক। এই ধর্ষক এবং ধর্ষণের সৃষ্টিটা কখনো একদিনে হয় না। এই সমাজ তিলে তিলে তৈরি করে একটা ধর্ষককে, যেমন বিন্দু বিন্দু থেকে সিন্ধু হয় তেমন। একজন মানুষ দীর্ঘদিন ধরে পারস্পরিক সংস্কৃতি, মনোভাব, পারিবারিক শিক্ষা ও চিন্তাভাবনা, কুসংস্কারচ্ছন্ন মনোভাব, পুরনো ধ্যান ধারণা বা মানসিকতার থেকে ধীরে ধীরে ধর্ষকে পরিণত হয়। হ্যাঁ, এই কথা সত্য যে জগতে ভালো এবং মন্দ দুই আছে, তাই যে যেটা গ্রহণ করতে চায় সে সেটাই নেয়। কিন্তু এ কথাও সত্য যে মানুষ যেটা দেখে সেটাই শেখে। এটা তো সত্য। ঝুড়িতে একটা আলু পচে গেলে সে সমস্ত আলুকে পচিয়ে দেয়, আর ইহাই বাস্তব। মানুষ যেই পরিবেশে দীর্ঘদিন লালিত পালিত হবে, সেখানকার মানুষদের মতো কিছুটা স্বভাব ও বৈশিষ্ট্য সেও ধারণ করবে, আর এটা ভীষণ স্বাভাবিক। মানুষ যেটা প্রত্যক্ষ করবে সেটাই শিখবে, এটাই তো নিয়ম। এই সমাজ ব্যবস্থা পুরুষদের শেখায় যে তুমি পরম পূজনীয় ব্যক্তি, সবসময় শীর্ষে থাকবে তুমি এবং তোমায় রাখা হবে। এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে ওঠার পেছনে 99% ভূমিকা কিন্তু মহিলাদেরও আছে। অন্যকে সমগ্র জায়গা না দিলে সমগ্র জায়গা তো কেউ দখল করতে পারে না। এখনো আজও অনেক বাড়িতে এমন নিয়ম আছে, আগে খাবে বাড়ির ছেলেরা, তারপরে বাড়ির মেয়েরা। এই তাদেরকে দেওয়া সর্বোচ্চ প্রাধান্য, আর সেখান থেকে স্পেশাল ফিল হওয়া, আর সেখান থেকে শুরু হয় অপরাধমূলক প্রবণতা সৃষ্টি। বাড়ির মেয়েদের বলা হয়, তুই আর বের হবি না সন্ধ্যা হলে বাড়ি হতে, টিউশনি শেষ হতেই কোথাও না আড্ডা মেরে সোজা ফিরবি বাড়ি। কখনো কোনো বাড়িতে ছেলেকে বলতে শুনেছেন যে রাত্রিবেলায় আড্ডা মারা যাবে না, থাকবি বাড়িতে? তাদের বলা হয়, তোরা ছেলে মানুষ, আরামসে ফের বাড়ি। এই ছেলে মানুষ বলে তাদের ছেলে মানুষই করতে সাহায্য করি আমরাই। পথে ঘাটে, দিনে রাতে, প্রহর শেষে এবং গভীর রাতে তারা স্বাধীনভাবে সর্বত্র বিচরণ করতে পারে, বিচরণ করতে পারে না নারী। এগুলো শেখাই আমরাই, আর মানুষ এগুলো ঘর হতেই শেখে এবং শোনে। মেয়েদের বলা হয় ড্রেস আপ নিয়ে, অমুকটা সভ্য না, তমুকটা শালীন না, এতটা শর্ট, অতটা টাইট, এত কাটা, অতটা ফাঁকা। ছেলেদেরকেও তো শেখানো উচিত যে না মানে নাই, মেয়ে দেখলেই তাকে ছোঁয়া যায় না।
স্পর্শের জন্য অনুমতি ও সম্মতি লাগে। নারী দেহ শুধুমাত্র ভোগের জন্য না। আমরা মাটির মূর্তি দেবীরে করি পুজো আর আরাধনা করি পুরুষের। বাড়িতে ছেলে এবং মেয়ে উভয় থাকলে মেয়েকে শেখানো যে ও ছেলে, ও খাবে মাছের বড় মাথা, তুই খাবি ছোট। কেন? ওই মাছটা তো রেঁধেছে কোন এক মেয়েই, যে রেঁধেছে সেও তো প্রাপ্য। এই ভাবনাগুলো বিভেদ সঞ্চার করে, এই বিভেদই উগ্রতা সৃষ্টি করে, আর সেখান থেকেই যত বিকৃত মানসিকতার হয় সৃষ্টি। এই ভাবনা চিন্তাগুলোরও তো বদল দরকার। তোর বোনটা তোর দায়িত্ব এমনটা শুধু না বলে সকল মা বোনেদের ইজ্জত রক্ষা করাটাও তোর দায়িত্ব, এমনটাও তো বললে হয়। মাকে শুধু সম্মান করা নয়, মহিলাদেরকে সম্মান করা। মেয়ে মানুষ মানেই সহজে তার গায়ে হাত তোলা, মারধর, নির্যাতন, অত্যাচার করা যায় না, এমনটা তো শেখাতে হবে। যদি আপনার সন্তানটি হয় ছেলে, তাকে ছোটতেই শেখাতে হবে রিজেকশন বা প্রত্যাখ্যান গ্রহণ করার ক্ষমতা। আমার হ্যাঁ মানেই হ্যাঁ না, দুতরফা হ্যাঁ লাগে, সেটা সম্পর্কে হোক বা সহবাসে, এমনটা তো তাকে শেখাতে হবে। এও শেখানো প্রয়োজন, পৃথিবীর সব কিছু সহজলভ্য না, যে চাইলেই পাবেই। সম্মতিতেই একমাত্র পাওয়া যায় সর্বস্ব। ছোটতেই বাচ্চা ভীষণ মারকুণ্ডে, কম করছি শাসন, একে তাকে যাকে পায় মারে, ছোট বোনকে মারে ভীষণ, মাকেও দেয় না ছাড়। এই প্রশ্রয় দিতে দিতে আর আশকারা পেতে পেতেই সে একদিন গুন্ডা তৈরি হয়, আর তার কাছে তখন ছাড় পায় না মা কিংবা মাসি। এই ছাড় আর ছুটকারাতে তৈরি হয় অপরাধী আর বিকৃত মানসিকতা। আর এই বিকৃত মানসিকতা তাকে ধর্ষণ এবং হত্যাতে অনুপ্রেরণা যোগায়। বদলটা যদি চাই অপরাধের, তাহলে বদলাতে হবে অপরাধীকে। আর বদলাতে যদি অপরাধীকে চাই, তাহলে বদলটা নিজেদের মানসিকতারও প্রয়োজন। আর যেটা ঘর থেকে শুরু, সেটা ঘর থেকেই সম্ভব। গাছকে ফলবতী করতে হলে ছোট থেকে যত্ন নিতেই হয়। মানুষের ক্ষেত্রেও ব্যতিক্রমী নয়। পরিবর্তন যদি চাও, যত্ন করো গোড়া হতেই। নিজের ভাবনা বদলান, সমাজ বদলাবে।